Hello student, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে ক্লাস টেনের ম্যাথের সাজেশন। প্রয়োগ এবং উপপাদ্য, সম্পাদ্য এবং পাটিগণিত থেকে তোমাদের জন্য সাজেশন খুঁজে নিয়ে এসেছি। প্রথমে প্রয়োগগুলোকে দেখে নেব, কী কী প্রয়োগ তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে বেশি করে। প্রথমটা কি বলছে, সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ অতিভুজ বিসি এর ওপর লম্ব এডি হলে প্রমাণ করি যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ A C D is equal to B C square by A C square. এইটা প্রমাণ করতে হবে। প্রথম প্রয়োগ এটা ভালো করে দেখে নাও তোমরা সবাই, এই প্রয়োগটা আসতে পারে পরীক্ষায়। তারপরের প্রয়োগটা হলো এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার কোণ সি সমকোণ ডি এ বির এর ওপর যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করি যে A D square plus D B square is equal to two C D তার হোল স্কোয়ার। এটাকেও ভালো করে দেখে নাও, এই প্রয়োগটাও তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। সব সহজ করে প্রমাণ করে দেওয়া আছে, তোমরা সবাই দেখে নাও, বা বইয়েও পেয়ে যাবে, এগুলো সব বই থেকে নেওয়া, বইয়েও আছে। তারপরে প্রয়োগটা হলো একটি বৃত্ত অঙ্কন করি যার ব্যাস এবি এবং কেন্দ্র ও বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের ওপর একটি লম্ব অঙ্কন করলাম যা এবি কে এন বিন্দুতে ছেদ করলো। প্রমাণ করি যে P B square is equal to A B into B N. এটাও ইম্পর্টেন্ট, তোমরা সবাই দেখে নাও বা খাতাতে টুকে নাও। তারপরেরটা হচ্ছে যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই প্রয়োগটাও তোমাদের করতে হবে, ইম্পর্টেন্ট।
তারপরে প্রয়োগটা হচ্ছে এ বি সি ডি এটি আয়তাকার ত্রিভুজ অঙ্কন করেছি ও আয়তাকার চিত্রের অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করি যে O A square plus O C square is equal to O B square plus O D square. এটা কি প্রমাণ করতে বলেছে, এটাও ভালো করে দেখে নাও তোমরা সবাই। তারপরটা বলছে প্রমাণ করি যে আয়তক্ষেত্র নয় এমন বৃত্তস্থ ট্রাপিজিয়াম সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং কর্ণদ্বয় দৈর্ঘ্য সমান। এটাও ইম্পর্টেন্ট তোমাদের জন্য, প্রচুর ইম্পর্টেন্ট। তোমরা যদি পিডিএফ নিতে চাও তাহলে কমেন্ট করবে, অবশ্যই তোমাদের পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো। আবারও বলছি, এই সব যেগুলো প্রয়োগের বলছি সেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রয়োগ। তারপরে প্রয়োগটি হলো যুক্তি দিয়ে প্রমাণ করি যে অর্ধবৃত্তস্থ অপেক্ষা বৃত্তস্থ বৃহত্তর বৃত্ত বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ। কি বলছে? যুক্তি দিয়ে প্রমাণ করি যে বৃত্তাংশ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ, এটা প্রমাণ করতে হবে। তারপর এটা বলছে এবিসি এর এ সমকোণ, এ কোণটা কি সমকোণ, এবং বিপি ও সি কিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করি যে five B C square is equal to four into B P square plus C Q তার হোল স্কোয়ার। এটাও প্রচুর ইম্পর্টেন্ট। তারপরটা কি বলছে? তারপরে প্রয়োগ একটু তোমাদের বেশি করতে হবে, কারণ প্রয়োগ একটা থাকবে মাত্র, অনেকগুলো করতে হয়, কিন্তু তার মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোই আমি দিয়েছি, আর এগুলোর মধ্যে কিন্তু মাধ্যমিকে আসবে। প্রমাণ করি যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তাকার চিত্র। তারপরটা কি বলছে? ব্যাসী বৃত্তের বৃহত্তম জ্যা, এটা প্রমাণ করতে দিতে পারে। তোমাদের অত কঠিন দিবে না, এই এটা যেমন আছে এটাও প্রচুর ইম্পর্টেন্ট। একটি বৃত্তস্থ চতুর্ভুজের এবিসিডি অঙ্কন করেছি, বর্ধিত এবি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে P A into P B is equal to P C into P D. এটা প্রচুর ইম্পর্টেন্ট।
তারপরে শেষ প্রয়োগ, এটাও প্রচুর ইম্পর্টেন্ট। ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এ বি সি ডি হলে প্রমাণ করি যে A B plus C D is equal to B C plus D A, এটা প্রচুর ইম্পর্টেন্ট। তারপরে উপপাদ্য তোমাদের জন্য উপপাদ্য চৌত্রিশ, এর আগের ভিডিওতেও আমি উপপাদ্যর সাজেশন দিয়েছি, এখন উপপাদ্যেরও সাজেশন দিয়েছি। উপপাদ্য চৌত্রিশ, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটা করতে হবে চৌত্রিশ, খুবই ভালো উপপাদ্য। ছবি এখানে তোমাদের চারটা ছবি ছিল, একটা ছবি দিয়েছি আমি এখানে, একটা ছবি আঁকলেই হবে। উপপাদ্য বিয়াল্লিশ, এটাও ইম্পর্টেন্ট। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোগ সরলরেখার ওপর অবস্থিত। উপপাদ্য বিয়াল্লিশ। আর শেষ উপপাদ্যটা উপপাদ্য আটচল্লিশ, এটাও দিয়েছি আমি কমন, এখানেও কমন আছে। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থ ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। আর একটা শেষ যেটা উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, এটাও প্রচুর ইম্পর্টেন্ট, এটাও তোমরা করে নেবে। এবার পাটিগণিত থেকে কিছু অঙ্ক দিয়েছি, অংশীদারি কারবার থেকে আছে, এগুলো তোমরা সবাই দেখে নাও। পাটিগণিত থেকে অংশীদারি কারবার থেকে এক দুই তিন চারটা অঙ্ক আছে। আর এখানে সম্পাদ্য, সম্পাদ্য প্রচুর ইম্পর্টেন্ট। সম্পাদ্য থেকে যে কটা দেওয়া আছে তোমাদের স্পর্শক থেকে পড়বে আর পরিবৃত্ত থেকে পড়বে, তার জন্য পরিবৃত্ত স্পর্শক দিয়েছি। আর এখানে শুধু চিত্র অঙ্কনটাও দিয়েছি, তিনটা করতে হবে, এগুলো আসে পরীক্ষাতে। আর চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও পাওয়ার জন্য। Thank you.